খুব একটা কমন প্রথা বেরিয়েছে, আমি এটাকে প্রথাই বলবো। কেন বলো তো? আমি এক ঘন্টা ধরে পারফর্ম করব, আমি ঘন্টার পর ঘন্টা পারফর্ম করব। আমাকে এমন কোনো মেডিসিন দাও যেটাতে আমি ঘন্টার পর ঘন্টা টিকে থাকতে পারবো। কোনো মেডিকেল শপে গিয়ে কেমিস্টের কাছে চায় আর সেটা নিয়েও চলে, আর তারা ইউজও করে। তারা অ্যাকচুয়ালি জানেই না এটার কি কোনো সাইড ইফেক্ট আছে কি না, তার শরীরের জন্য পারফেক্ট কি না। তারা নিয়ে এসে ব্যবহার করে, কারণ তারা তার পার্টনারের কাছে নিজেকে হিরো সাজাতে চায় আর বন্ধুদের কাছে নিজেকে বড় বানাতে চায়। কারণ তারা পার্টনারকে দেখাতে পারবে আমি তোমার সাথে ঘন্টার পর ঘন্টা করতে পারি, আর বন্ধুদের কাছে সেটা নিয়ে আলোচনা করতে পারবে, নিজেকে অনেক প্রাউড ফিল করবে। আর তারা এটা একদিন না, দিনের পর দিন করতে থাকে। কিন্তু এই যে দিনের পর দিন এটা করার যে কি সাইড ইফেক্ট আছে সেটা তারা জানেই না। তারা অ্যাকচুয়ালি জানেও না যে এটা ডোজ আছে, এটা কোন ডোজ কিভাবে নিতে হবে, এটা পারফর্ম করার কত আগে নিতে হবে, এটা নিলে কি কি খেতে নেই, কি কি প্রিকশন নিতে হবে, এটা কিন্তু তারা জানে না। তো বন্ধুরা, আজকে আমি এই ভিডিওতে পুরো কভার করতে চলেছি, তাই ভিডিওটা কিন্তু অনেক ইনফরমেটিভ হতে চলেছে, কেউ কিন্তু ভিডিওটাকে স্কিপ করো না। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন থেকে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা দাবিয়ে দিও, ভিডিওটা ফুল ওয়াচ করো। তো হ্যালো বন্ধুরা, আমি Sudha Sarkar. আমার চ্যানেলে এরকম ইনফরমেশন ভিডিও অনেক আসে, পুরোপুরি ইউটিউবের গাইডলাইন। তো চলো শুরু করা যাক। আচ্ছা, আমরা যে এই যে অজান্তে মেডিসিনগুলো নিয়ে নিই, এর কাজ কি আমরা জানি না? এর অ্যাকচুয়াল কাজ হচ্ছে এটা শরীরের ব্লাড ফ্লোকে বাড়িয়ে তোলে। যখন শরীরের ব্লাড ফ্লো বাড়িয়ে তোলে তখন কিন্তু শরীরের প্রেশারও বেড়ে যায়, আর এই ব্লাড প্রেশার বাড়ার কারণেই তার পার্টসে কিন্তু হার্ডনেস আসে, আর এটা অনেক টাইম পর্যন্ত থাকে। তাই যাদের বিপি আছে, যাদের হার্টের প্রবলেম আছে, তারা এর থেকে দূরে থাকাই ভালো। এইসব মেডিসিনের মধ্যে মাল্টিপল সল্ট অ্যাভেলেবেল আছে, আর সেই সল্টের মধ্যে বিভিন্ন রকমের ডোজও আছে। তো আপনার জন্য কোন ডোজটা ঠিক আছে, আপনার জন্য কোন সল্টটা ঠিক আছে, আপনাকে অ্যাকচুয়ালি সল্ট চাই কিনা সেটাও আপনি জানেন না। আর না জেনে এগুলো আপনি নেন কিসের জন্য? মজার জন্য। তাহলে কি হবে, ফিউচারে আপনার তো দিক্কত হবেই। মেডিকেল শপে গিয়ে যদি আপনি দিতে বলেন তাহলে তাদের কাছে বিভিন্ন টাইপের আছে, মার্কেটে এখন অনেক ধরনের অ্যাভেলেবেল আছে, আর তার মধ্যে ডোজও বিভিন্ন রকমের আছে। তাই আপনি আপনার শরীরের জন্য কোনটা চাই সেটা আপনি নিজেও জানেন না, এমনকি কেমিস্ট আপনার মেডিকেল হিস্ট্রি না জেনেই আপনাকে একটা দিয়ে দিচ্ছে, আর তাতে আপনার কি হচ্ছে, বিভিন্ন রকমের সাইড ইফেক্ট হচ্ছে। তাই সব থেকে বেটার আপনি কোনো ডক্টরের কাছ থেকে প্রেসক্রাইব করে নিয়ে এসে আপনার যে প্রবলেমটা আছে সেটার জন্য আপনি নেন, মজার জন্য এইসব না নেওয়াই ভালো। যদি আপনি সঠিকটা নেন তাহলে আপনার শরীরে ব্লাড ফ্লো অনেক ইনক্রিজ করবে, আর তার সাথে সাথে আপনার পার্টসে কিন্তু অনেক হার্ডনেস এসে যাবে, আর আপনি অনেক টাইম পর্যন্ত পারফর্ম করতে পারবেন, এমনকি এক টাইমে তিন চারবারও করতে পারবেন, একটু আপনার প্রবলেম হবে না। মোদ্দা কথায় এর বেনিফিট হলো হার্ডনেস এসে যাবে, ইচ্ছা শক্তি বেড়ে যাবে, পার্টনারের সাথে অনেক রাউন্ড পারফর্ম করতে পারবেন, আপনার কোনো দিক্কতই হবে না। তাই অনেক লোক কি করে, তার পার্টনারের সাথে মিলতে যাওয়ার সময়, এমনকি তার গার্লফ্রেন্ডের সাথে মিলতে যাওয়ার সময় এসব নিয়ে যায়, যাতে সে অনেক টাইম পারফর্ম করতে পারে। যদি আপনার কোনো প্রবলেম না থাকে আর যদি আপনি এটা নেন কোনো মস্তির জন্য, তাহলে কিন্তু ফিউচারে আপনার অনেক প্রবলেম হতে চলেছে। এখন বলি এটা কত ঘন্টা আগে নেওয়া যায়। এটা আপনি যখন পারফর্ম করছেন তার দুই থেকে চার ঘন্টা আগে নিতে পারেন। চার ঘন্টা আগে নিলেও কোনো অসুবিধা নেই, এমনকি দুই ঘন্টা আগে নিলেও কোনো অসুবিধা নেই। যদি এখন আপনি পারফর্ম করার পনেরো মিনিট আগে নেন তাহলে কিন্তু এটা আপনার কাজে দেবে না। আবার অনেকে ভাবে কি যখন ইরেক্ট হয়ে যায় তখন নিতে হয়, না, এটা যখন আপনি পারফর্ম করতে যাচ্ছেন তার চার ঘন্টা আগে, সকালে নিলেও হবে না, ছয় ঘন্টা বারো ঘন্টা আগে আপনি নিয়ে নিলেন সারাদিন, না, এটা সবার জন্য একরকম থাকে না, সবার শরীরের অনুযায়ী এটা কিন্তু হার্ডনেস থাকে। কারোর কারোর দুই ঘন্টাও থাকে, কারোর কারোর চার ঘন্টা থাকে, এমনকি কারোর কারোর তিন দিনও থাকে। তাই বেটার আপনি দুই থেকে চার ঘন্টা আগে নিলে আপনি কিন্তু ওই সময়টাতে ভালোভাবে পারফর্ম করতে পারবেন। এটা কিসের সাথে নিতে হবে? এটা জলের সাথে নিতে হবে, কোনো দুধ বা চায়ের সাথে নিতে হবে না, কোনো অ্যালকোহলের সাথে নিতে হবে না। যখন আপনি এটা খাচ্ছেন এর মধ্যে ব্লাড ফ্লো এত আপনার, যখন আপনি এটা নিচ্ছেন তখন আপনার শরীরে ব্লাড ফ্লো এত বেড়ে যাচ্ছে, তার জন্য যখনই নেবেন তখন অ্যালকোহল থেকে আপনি দূরে থাকবেন। এখন বলি এর সাইড ইফেক্ট কি। এর সাইড ইফেক্ট অনেক আছে। এমনও হতে পারে এটা যখন আপনি নিচ্ছেন তার তিন চার দিন পর্যন্ত আপনার পার্টস হার্ড হয়ে যাচ্ছে, আপনার ইরিটেশন হচ্ছে, আপনার ওয়ার্ক প্লেসে গিয়ে আপনার প্রবলেমে পড়তে হচ্ছে, বাড়ির লোকেদের সামনে আপনার খুব অস্বস্তি লাগছে, মাথা ঘোরাতে পারে, বমি বমি ভাব আসতে পারে, গা হাত পা ব্যথা করতে পারে, শরীরে খিঁচুনি আসতে পারে, ক্র্যাম্প আসতে পারে, অনেক রকমের সাইড ইফেক্ট আছে। এছাড়াও আপনার মাথা ভারী ভারী লাগতে পারে, মাথায় ব্যথাও করতে পারে। তাই আপনি কোনো উটপাটাং কোনো উটপাটাং জিনিস না খেয়ে প্রপার ডক্টরের কাছে যেয়ে আপনার শরীরের জন্য যেটা বেস্ট আপনি সেটাই নিন, তাহলে আপনার এটা কিন্তু কাজে দেবে। আশা করি আজকের ইনফরমেশনটা আপনার খুব কাজে লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু ভিডিওটাকে লাইক করে দেবেন, আর যদি এই রিলেটেড কোনো আপনাদের ইনফরমেশন চাই তাহলে একটু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। যদি আমি কোনো কথা মিসও করে যাই সেটা আমাকে জানিয়ে দেবেন যে এটা আমি বলিনি। তো চলুন বন্ধুরা, টাটা, বাই বাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অনেক অনেক হ্যাপি থাকবেন। বাই।